বিভিন্ন কর্মসূত্রে বা কাজের সূত্রে আমাদের প্রত্যেক দিনই বা প্রতিদিন বাইরে বেরোতে হয়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পথে ঘাটে নানা রকম বিপদ আপদ বা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এই দুর্ঘটনা বা বিপদ কেন আসে আমাদের জীবনে? এর কারণ হচ্ছে আমাদের কর্মফল। আমাদের কর্মফলের কারণেই এই বিপদ আপদের সম্মুখীন হয়ে থাকি আমরা। এই কর্মফলের হাত থেকে নিষ্কৃতি পাওয়া বা রেহাই পাওয়ার উপায় কী? তাহলে এই বিষয়ে শ্রী শ্রী মা সারদা কিন্তু আমাদেরকে পথ দেখিয়েছেন। তিনি একটি অসাধারণ শিক্ষা বা উপদেশ দিয়েছেন এই বিষয়ে। চলুন আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব কি সেই উপদেশ। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা রাখছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো শুরু করছি আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেক সমৃদ্ধ করবে এবং আশা রাখবো আমার এই আয়োজনে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। মা সারদা দেবী তিনি ছিলেন 19 শতকের বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংস দেবের পত্নী ও সাধন সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী। ভক্তগণ তাকে শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। রামকৃষ্ণ আন্দোলনে বিকাশ এবং প্রসারে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। জয়রামবাটি গ্রামে মা সারদা দেবীর জন্মগ্রহণ করেছিলেন। তার বিবাহপূর্ব নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। মাত্র 5 বছর বয়সে শ্রীরামকৃষ্ণদেবের সহিত তার বিবাহ হয়। তবে কৈশোরের রূপান্তে উপনীত হওয়ার পূর্বে তিনি স্বামীর সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পাননি। তার জীবনকারদের মতে গার্হস্থ্য ও সন্ন্যাস জীবনের আদর্শ স্থাপন করার জন্য তাঁরা উভয়ের অবিচ্ছিন্ন ব্রহ্মচর্যের অনুশীলন করে জীবনযাপন করতেন। শ্রী রামকৃষ্ণ দেবের মৃত্যুর পর অবশিষ্ট জীবন মা সারদা দেবী অতিবাহিত করেন জয়রামবাটি ও কলকাতার উদ্ভাবন ভবনে। তার সমগ্র জীবন ছিল স্বামী, ভ্রাতা ও ভ্রাতৃপরিবার এবং তার আধ্যাত্মিক সন্তানদের প্রতি সেবা ও আত্মত্যাগে উৎসর্গিত।
শ্রী রামকৃষ্ণদেবের শিষ্যগণ তাকে আপন জননীর আসনে বসাতেন। গুরুর প্রয়াণের পর উপদেশ ও উৎসাহ লাভের আশায় ছুটে আসতেন তার কাছে। সামান্য গ্রাম্য নারীর জীবন অতিবাহিত করলেও তিনি তার জীবনকালে এবং পরবর্তীকালে ভক্তদের নিকট মহাশক্তির অবতার রূপে পূজিত হন। এবার চলুন জানি মা সারদা দেবী ঠিক কী উপদেশ দিয়েছিলেন, বাড়ির বাইরে পা রাখার আগে কি করা উচিত। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, দেখো, যখনই বাড়ি থেকে বাইরে কোথাও বের হবে তখন এই কাজগুলো করো। এই কাজটি করলে অবশ্যই তোমাদের পথে ঘাটে কোনো রকম বিপদ আপদ সমস্যা বা দুর্ঘটনার সম্মুখীন হতে হবে না। কী সেই কাজ, চলুন আমরা জেনে নেব। মা সারদা দেবী বলেছিলেন, বাড়ি থেকে বাইরে বেরোনোর ঠিক আগে মনে মনে দেবী দুর্গাকে স্মরণ করবে। এবার আমাদের মনে প্রশ্নই আসতে পারে, দেবী দুর্গার নাম আমরা কতবার স্মরণ করব? মা সারদা দেবী বলেছেন, দেবী দুর্গার নাম বারবার স্মরণ করতে হবে, বলতে হবে জয় দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা। এই জয় দুর্গা মন্ত্রটি বারবার মনে মনে জপ করে বা স্মরণ করে নিয়ে বাড়ির বাইরে পা রাখবেন। নিশ্চিত করে বলা যায়, পথে ঘাটে যে ধরনের বিপদ আপদ দুর্ঘটনা মানুষের জীবনে আমরা দেখতে পাই, এই মন্ত্রটি স্মরণ করে বাড়ির বাইরে পা রাখলে পথে ঘাটে যে সমস্ত দুর্ঘটনা হওয়ার কথা ছিল কর্মফলজনিত কারণে যেগুলো কিন্তু ঘটবে না, ঘটলেও তাতেও খুব একটা মারাত্মক কোনো ক্ষতি হবে না। কেন এই কথা বললাম? তার কারণ হচ্ছে কর্মফল তো ভোগ সবাইকেই করতে হয়, কর্মফলের ভোগ কেউ এড়োতে পারবে না। তাই কর্মফলে যদি পথে ঘাটে কোনো দুর্ঘটনা ফল ভোগ করার ইঙ্গিত থাকে বা নির্দেশ থাকে, তার কর্মফল ভোগ করতেই হবে। কিন্তু যদি বারবার জয় মা দুর্গার নাম স্মরণ করে কেউ বাড়ির বাইরে পা রাখেন, তাহলে পথে ঘাটে হয়তো তার দুর্ঘটনাজনিত কারণে প্রাণ সংশয় হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে দেখা যাবে দুর্ঘটনা ঘটল, কিন্তু খুব অল্পের ভেতরেই ঘটল, তার কোথাও কোথাও একটু কেটে গেল, কিন্তু প্রাণ সংশয় হলো না। শ্রী শ্রী মা সারদা দেবী তাই বলেছেন, বাড়ির বাইরে পা রাখার আগেই দুর্গা মন্ত্র স্মরণ করে বের হওয়ার জন্য। তাই আজ থেকে যারা আমরা কর্মসূত্রে বাড়ির বাইরে বের হয় বা হব, প্রত্যেকেই শ্রী শ্রী মায়ের কথা মনে রেখে মা দুর্গার নাম স্মরণ করে বাড়ির বাইরে পা রাখবেন। এবার জানব মা সারদা দেবী কিছু অমূল্য অমৃতবাণী। মা বলেছেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিচ্ছু হওয়ার সাধ্য নেই, তৃণটাও নড়ে না। যে ব্যাকুল হয়ে তাকে ডাকবে সে তারই দেখা পাবে। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। মা আরও বলেছেন, কারো কাছে কিছু চেও না, বাপের কাছে তো নয়, স্বামীর কাছেও নয়। লোকের দেওয়া জিনিস কি থাকে গো? ঠাকুর যখন দেবেন তখন রাখবার জায়গা পাবে না। ঠাকুরের দেওয়া জিনিস ফুরোতে জানে না। যে চায় সে পায় না, আর যে চায় না সে সব পায়। তুমি কারো কাছে কিছু চেও না। মা বলছেন, যখন তুমি খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলছো তখন থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে। মা সারদা দেবী বলেছেন, যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। মা বলেছিলেন, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট কোনো রকম থাকে না। মা বলেছেন, কে কি করছে, কার কি দোষ, অত পরের খোঁজ তোমার কি প্রয়োজন? সকলের দোষ দেখতে দেখতে শেষে নিজের দোষ বেড়ে যায়। আগে নিজের মন খুঁজে দেখো, তোমার সকল ময়লা ধোয়া হয়েছে কি না। মা বলেছেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরের নাম স্মরণ করো, তাহলে কোনো কষ্টকে কার কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপরে ছাপ ফেলতে পারবে না। মা সবাইকে ভালো রেখো। জয় মা সারদা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।